নীল কাকতারুয়া, আচ্ছা, অ্যাসাইলামে থাকা অবস্থায় আমি কি ঘর কিনতে পারবো? ফ্রি হল ঘর। আমি আমার আচ্ছা হ্যাঁ, ফ্রি হল ঘর।
ফ্রি হোম।
আমি আমার বউ অ্যাসাইলামে আছি, ঘর কেনার মতো টাকা আছে, কিন্তু কিভাবে ঘর কিনবো বুঝতে পারছি না। আমাদের বয়স পঞ্চাশ প্লাস, আমরা কি মর্গেজ ছাড়া কিনতে পারবো? Cash buy. যে আপনার যেহেতু ক্যাশে কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদের রেস্ট্রিকশন অনেক কম। অ্যাসাইলামে থাকা মানে আপনি এই দেশে লিগালি আছেন। আর আপনি যদি ক্যাশে কিনতে চান সেক্ষেত্রে আপনার যে যে প্রসেসটা লাগবে সেটা হলো যে আপনি এস্টেট এজেন্টের মাধ্যমে ঘর আপনি ফাইন্ড আউট করবেন অথবা কোনো পরিচিত ঘর কারো কাছে যদি আপনি কিনতে চান। কিন্তু এই ট্রানজ্যাকশনটা অর্থাৎ যে আপনি টাকাটা দিবেন সেলারকে, এখানে কিন্তু আপনি ডাইরেক্ট এই ট্রানজ্যাকশনগুলো করবেন না। এখানে আপনার ডেফিনেটলি একজন সলিসিটার লাগবে। আর সলিসিটার যে কাজটা অবশ্যই করবে সেটা হলো যে মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় বা ওই প্রসেস তারা দেখবে যে আপনি এই যে পুরো প্রপার্টিটা ক্যাশে কিনতেছেন, সোর্স অফ মানিটা কি, এটা লেজিটিমেট ওয়েতে মানিটা আসছে কিনা। তো এটা যদি হয় আপনার বছরের পর বছর আপনার কাজ করে সঞ্চয় করছেন, আপনার কাছে প্রুফ আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, পে স্লিপ আছে, অথবা আপনি যদি সেলফ এমপ্লয়েড হন সেক্ষেত্রে যদি আপনার ট্যাক্স রিটার্ন কপি আছে, আপনি যদি প্রমাণ করতে পারেন যে হ্যাঁ এই ওয়েতে আমি টাকাটা আনছি, অথবা যদি কেউ আপনাকে গিফট করে, whichever way, as long as আপনার সোর্স অফ মানিটা আপনি ডিক্লেয়ার করতে পারতেছেন যে জেনুইন অথেন্টিক ডকুমেন্টেশন আপনার কাছে আছে, this shouldn't be problem, কারণ আপনি লিগালি দেশে আছেন, সেক্ষেত্রে আপনার সলিসিটার বেসিক্যালি আপনাকে হেল্প করবে Property কেনার ক্ষেত্রে।
প্রিয় দর্শক, অ্যাসাইলাম থেকে অবশ্যই বাড়ি কিনতে পারবেন, মর্গেজ নিতে পারবেন, ক্যাশ দিয়েও বাড়ি কিনতে পারবেন। এই ক্ষেত্রে একটি মাত্র বিষয়, আপনার আয়ের উৎস কি সরকার যেভাবে বলেছে চেক করতে হবে। একটু দেখি সরকার আমাকে কি বলেছে। সরকার এই কথা বলেছে, যদি কেউ ক্যাশ দিয়ে বাড়ি কিনো এই কাজ করতে হবে। এখন এটাকে মোস্তাফিজ ভাই করতে হবে তিনি যখন মর্গেজ অ্যাডভাইজার, ব্যাংকের করতে হবে তিনি যখন লোন দিচ্ছেন বা মর্গেজ দিচ্ছেন, বা কোনো ই ছাড়া হাউজিং কি বলেন আরেকটা জানি, মর্গেজ ছাড়া আরেকটা জানি, মানে ব্যাংক ছাড়া আরেকটা কারা দেয় জানি, একটা ব্যাংক দেয় আর একটা নেশন ওয়াইড
হাউজিং অ্যাসোসিয়েশন থেকে। আচ্ছা
হ্যাঁ ওটা হাউজিং অ্যাসোসিয়েশন অথবা আরেকটা কি জানি বলা হয়, আমি নামটা ভুলে গিয়েছি। একটা ব্যাংক আর একটা বিল্ডিং সোসাইটি,
আচ্ছা
বিল্ডিং সোসাইটি, ব্যাংক বা হাউজিং এর থেকে যখন নিচ্ছেন তারা। আপনি যখন ক্যাশ কিনবেন একমাত্র আইনজীবী, আর কেউ নেই এর মধ্যে, আর কেউ নেই, ব্যাংক নেই, হাউজিং অ্যাসোসিয়েশন নেই। তারপর ওই যে আরেকটা কি বললাম জানি, এই মাত্র বললাম, এই মাত্র ভুলে গেলাম, যে Building society, তারা নেই।
Building society.
কে আছেন? আইনজীবী। আপনার আইনজীবী এই কাজটা করবেন। আইনজীবী কি করলেন? আপনি যে টাকাটা আনলেন সে টাকাটার উপর তারা দেখবে ডিউ ডিলিজেন্স, কোত্থেকে টাকা এনেছেন, আপনার ছবি আছে কিনা, ফটো আছে কিনা, আপনার প্রুফ অফ অ্যাড্রেস আছে কিনা, ফার্স্ট এই জিনিসটা। এই নামে সব টাকাটা আপনি পেয়েছেন কিনা। কেউ যদি আপনাকে বলে যে আমি টাকা দিয়েছি, যে চিঠি দিবে সেই চিঠি আপনার নামে ওই অ্যাড্রেসে আসতে হবে, তারও কিন্তু এই তিনটা থাকতে হবে যে আপনাকে চিঠি দেবে, তার ডেট অফ বার্থ সহ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, পাসপোর্টে থাকে নাম, ছবি, এই জিনিসটা দিয়ে সে আপনাকে বললো আমি তাকে বেনিফিশিয়ারি হিসেবে এই টাকাটা দিয়েছি, ফাইন, পনেরো জন পাঁচ হাজার পাউন্ড করে দিয়েছে, অ্যাবসলিউটলি পারফেক্ট। তারপর এখানে কখন দিয়েছেন, কিভাবে দিয়েছেন, কেন দিয়েছেন, এই সব তথ্য দেখতে হবে। এখন আমি এই জায়গাটা ঠিক বুঝলাম না, সব ইউরোতে দিয়েছে, দশ হাজার ইউরো থাকলে কি হবে, বিশ হাজার ইউরো থাকতে হবে, এটা কেন দিয়েছে, যে দিয়েছে সে দিতে পারে কিনা। এখন দেখেন যে দিয়েছে সে দিতে পারে কিনা, এই কথাটা যদি আসে, একজন বেনিফিট নাই, সে আপনাকে দশ হাজার পাউন্ড দিয়েছে, সে তো দেওয়ার মালিক না, দিতে পারেন না, তিনি নিজেই বেনিফিটে আছেন। এই জিনিসগুলা দেখবেন। সুতরাং অ্যান্টি মানি লন্ডারিং অ্যাক্টের যে কঠিন ধারাগুলো আছে, সেই ধারাগুলো মেনে যদি আপনি প্রমাণ করতে পারেন আপনার আয় করেছেন এই ই থেকে আসছে, আপনার স্যালারি থেকে আসছে, অন্য কোনো টাকা আসে নাই, কোনো অসুবিধা নেই, স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাবে। অন্যথায় কিন্তু এই এএমএল বা অ্যান্টি মানি লন্ডারিং যে অ্যাক্ট, এটার কঠিন ধারায় একবার কেউ আটকে পড়লে জীবন কিছুটা হলেও বিপন্ন হবে। মুস্তাফিজ ভাই,
জি নাসির ভাই, এক্ষেত্রে শুধুমাত্র আপনার মেক শিওর করতে হবে যে আপনার ডকুমেন্টেশনগুলো ঠিক আছে এবং মেইন এই চেকিংগুলো করবে সলিসিটর। নাসির ভাই যেহেতু বলছেন যে এখানে কিন্তু আপনার অন্য কোনো পার্টি ইনভলভমেন্ট নাই, যেহেতু এখানে সোর্স অফ মানিটা হলো মেইন ইস্যু। আর আপনি যেহেতু লিগেলি এই দেশে আছেন, অ্যাজ লং এজ আপনি লিগেলি আছেন এই দেশে কিন্তু আপনি Property কিনতে পারতেছেন। আপনি স্কিল ওয়ার্কার থাকেন, স্টুডেন্ট হিসেবে থাকেন, ডিপেন্ডেন্ট হিসেবে থাকেন। আমি নাসির ভাই আমরা অনেক কোশ্চেন শেয়ার করছি যে আপনি কিন্তু এই দেশে Property কেনার জন্য কিন্তু এই দেশে থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনি কিন্তু bangladesh বসেও এইখানে Property কিনতে পারবেন অ্যাজ লং এজ আপনি
আমাদের মন্ত্রী সাহেব তো এদেশে ছিলেন না, যে মন্ত্রী সাহেব পাঁচশো ছয়শো বাড়ি কিনছেন।
<chuckles> হ্যাঁ
এত বড় উদাহরণ দেখার পর যদি প্রশ্ন করতে হয় তাহলে তো অসুবিধা।
সেটাই তো।
বিলেতের মন্ত্রী না হয় ফ্রি ফ্রি বাড়ি পেয়েছে বিলেতে বসে, কিন্তু bangladesh এর মন্ত্রী তো bangladesh এ বসে পাঁচশো বাড়ি কিনেছিলেন।
<chuckles>
ওই সুবিধাগুলো আছে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.